মাধ্যমিকের রেজিস্ট্রেশনে বিভিন্ন সময়ে ত্রুটির কারণে নানা বাধা বিপত্তিতে পড়তে হয় পরীক্ষার্থীদের। এবার মাধ্যমিকের রেজিস্ট্রেশন ত্রুটি মুক্ত করতে গাইডলাইন প্রকাশ মধ্যশিক্ষা পর্ষদের। স্কুলগুলিকে একাধিক কড়া নির্দেশিকা দেওয়া হয় শিক্ষা পর্ষদের তরফে। ভুয়ো পরীক্ষার্থী রুখতে এই পদক্ষেপ বলেই সূত্রের খবর। পনেরোই জুলাই থেকে শুরু হয়েছে মাধ্যমিকের অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এ বিষয়ে চড়া সুর শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক ও বঙ্গীয় শিক্ষক শিক্ষা সমিতির সাধারণ সম্পাদকের।
নিশ্চয়ই এই প্রক্রিয়াগুলো স্কুল যখন করবে তার জন্য যথোপযুক্ত ক্লার্ক বা শিক্ষাকর্মী যারা এই কাজগুলো করবেন, সেই জায়গায় সেই দপ্তরের যারা যোগ্য তারা যদি বিদ্যালয়গুলোতে না থাকেন তাহলে কাজটা করবেন কারা? বিদ্যালয়গুলোতে যথোপযুক্ত শিক্ষক শিক্ষাকর্মী নেই, সেই জায়গা থেকে কিন্তু এটা একটা সংকট দেখা দিতে পারে। ফলে সমস্ত দায় চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবে তাদের শিক্ষা দপ্তরের যেটা দায় যে শিক্ষক এবং শিক্ষাকর্মী পর্যাপ্ত পরিমাণে নিয়োগ, সেটা কিন্তু দেখা যাচ্ছে না।
এই জায়গায় যে এটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের এই ধরনের মন্তব্যে বা এই ধরনের পদক্ষেপে যে তারা চাইছে না যে প্রাইভেট স্কুলগুলোর কিছু হ্যাম্পার হোক, তাদের যে ব্যবসা জুড়ে বসেছে আমাদের রাজ্যে আর কি, এবং রমরমিয়ে বাড়ছে সেই ব্যবসা আর কি, তাতে সামান্য কিছু ক্ষতি হোক সেটা মধ্যশিক্ষা পর্ষদ বা সরকার চাইছে না। মানে তীব্রভাবে স্কুলগুলোকে হুঙ্কার দেখিয়ে বলা হচ্ছে যে অন্য বোর্ডের কোনো ছাত্রছাত্রীকে ভর্তি নেওয়া যাবে না বা রেজিস্ট্রেশন করানো যাবে না, যদি কেউ নেয় তাহলে তাদেরকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। ঘুরপথে সরকার বেসরকারিকরণকে সাহায্য করছে বলে আমরা মনে করি। এই সিদ্ধান্তটা প্রত্যাহার করা উচিত এবং যদি কোনো স্কুল ভর্তি করে থাকে প্রপার চ্যানেলে তাহলে তাদেরকে রেজিস্ট্রেশন করতে দেওয়ার জন্য অ্যালাউ করা উচিত বলে আমি মনে করি।
গত বছরের অফলাইন রেজিস্ট্রেশনে বহু স্কুল অন্য শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদের নাম নথিভুক্ত করার মতো ঘটনা উঠে এসেছে। ওই পড়ুয়াদের একাংশের দুটি ভিন্ন বোর্ডে নাম রয়েছে বলে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায়। সেই সব রুখতেই এবছর গাইডলাইনে বলা হয়েছে, শুধুমাত্র পর্ষদ স্বীকৃত স্কুলের পড়ুয়াদেরই নাম নথিভুক্ত করা হবে, তার অন্যথা হলে স্কুলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.